সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
সংগ্রামী বন্ধুগণ, গার্মেন্টস সেক্টরের যে নৈরাজ্য, এই নৈরাজ্য প্রতিহত করা হবে। আপনারা শুনেছেন, জানেন, বুঝেন, পতিত স্বৈরাচারের সঙ্গীরা এই নৈরাজ্য তৈরি করেছে, এখনো তৈরি করে চলেছে। অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে, সরকার যে কমিটি করে সেই কমিটিগুলোর ভিতরে কিভাবে যেন পতিত স্বৈরাচারের সঙ্গীরা ঢুকে পড়ে, বৃহত্তর তদন্ত করে এই সকল বিষয়গুলো সিদ্ধান্ত গ্রহণ জরুরি। আপনারা আন্তর্জাতিক চাপের উপর নির্ভর করে ওই জার্মানিদের চাপ, আমেরিকানদের চাপ, ইউরোপীয় ইউনিয়নের চাপের কারণে যেই সকল শ্রমিক নেতৃবৃন্দকে কমিটিতে নিয়েছেন তারা যথেষ্ট নয়। এখানে যারা আন্দোলন সংগ্রাম করে, শ্রমিক শ্রেণীর পক্ষে কাজ করে, শ্রমিকদের সাথে মাঠে ছিল, তাদেরকে সেখানে রাখতে হবে। সংগ্রামী বন্ধুগণ, শ্রমিক শ্রেণী আকাশ থেকে পড়ে নাই। শ্রমিক কৃষক জনতার, শ্রমিক ছাত্র জনতার বিপ্লবে আপনারা এখানে ক্ষমতাসীন হয়েছেন। শ্রমিককে বাদ দিয়ে এখানে আপনি জানেন, আপনারা সবাই জানেন, আমরা 7,35,000 শ্রমিক শ্রেণীর মানুষ আছি বাংলাদেশে। এই 7,35,000 শ্রমিককে বাদ দিয়ে তাহলে পরে বাংলাদেশের শ্রমিক শ্রেণী রাষ্ট্র ক্ষমতা দখল করার ক্ষমতা রাখে ইনশাল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, শ্রমিক শ্রেণীকে যদি উপেক্ষা করা হয়, আমরা এই সমাবেশ থেকে ঘোষণা দিচ্ছি, এই বাংলাদেশে আবার অভ্যুত্থান হবে। সেই অভ্যুত্থান হবে শ্রেণী চরিত্রের, সেই অভ্যুত্থান হবে বাংলাদেশের শ্রমিক শ্রেণীর। সেই অভ্যুত্থানকে ঠেকিয়ে রাখার কোন ধরনের সরকারি বাহিনী আর তৈরি হবে না, হবে না, হবে না। ছাত্রদের এক মাসের আন্দোলনের কারণে আমরা দেখেছি পুলিশ বাহিনী ডিমোরালাইজ হয়েছে, এখনো ওনাদের ট্রমা কাটে নাই। কেন ট্রমা কাটে নাই? কারণ ওনারা আজ্ঞাবহ ছিলেন, রাষ্ট্রের আজ্ঞাবহ নয়, দল দাসে পরিণত হয়েছিলেন। এই দল দাসেরা যার উপর অত্যাচার করতে বলেছে মালিকেরা, তার উপরই অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। ফলে তাদের নৈতিক যে মান, সেই নৈতিকতার মান একেবারে শূন্যের কোঠায় নেমে গিয়েছিল এবং এই অভ্যুত্থানের পর তারা এখন এই ট্রমাগ্রস্ত হয়েছে। আমি বলবো, ভাইরা আমার, আপনারা শ্রমিক কৃষকের সন্তান। পুলিশ বাহিনী যদি তাদের নিজস্ব মান সম্মান বজায় রেখে কাজ করতে চায়, আমরা কথা দিচ্ছি, শ্রমিক শ্রেণী পুলিশের যে 1861 সালের আইন, সেই আইন পরিবর্তন করে বাংলাদেশের উপযোগী নতুন আইন করার জন্য শ্রমিক শ্রেণী আপনাদের সাথে সংগ্রাম করবে।